আম্মা, আম্মা দেখেন, আরে আপনার পোলার হাত ধরে আইতাছে।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি কি দেখতেছি? ও মতিন, ও মতিনের বাপ, দেখা যাও। আই হারামজাদি, তুই আমার পোলার হাত ধরে হাঁটস, কত বড় সাহস তোর!
ভালো করে দেখো, ও আমার হাত ধরে নাই, আমি ওর হাত ধরছি।
এই মনির, এই ও তো আমগোর বাড়িতে কাজ করে, তুই এই বাড়ির ছেলে হয়ে একটা কাজের মেয়ের হাত ধরছস?
কথাবার্তা ঠিক করে বলো, ওই বাড়ির কাজের মেয়ে না, ওই বাড়ির মালিক।
কি আবল তাবল কথা কইতাছস?
আবল তাবল আমি বলছি না আব্বা, আবল তাবল করতেছো তোমরা। এত তাড়াতাড়ি ভুলে গেলা? এই বাড়ি, এই ঘর, সবকিছুর মালিক ওর বাবার, তোমরা ভুলে গেছো?
সবকিছু যদি ওর বাবার হইব, আমগোর আব্বা কি ভাইসা আইছে না?
আব্বা যখন ঋণ হয়ে ওর বাপের কাছে এই বাড়ি সব বিক্রি করে দিয়ে আমাদের নিয়ে সব ঢাকায় গেছিল, তুমি ভুলে গেছো? ঢাকায় যাওয়ার পরে আচ্ছা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি ছিল। কি না না করো, আগে শেষ করতে দাও। ওর আব্বা আমার আব্বার কাছে ওরে বুঝাই দিয়ে কইছিল যে ভাইজান তুমি সব দেখে রাখো। তুমি তো সামনে ছিলা, তোমার মনে নাই কোনো কিছু?
ভাইজান, আপনি এগুলো কি বলতাছেন?
আমি ঠিকই বলতেছি, এই বাড়ি এই ঘর সব তোর আব্বার নামে ছিল এগুলা।
সব মিথ্যা কথা, এত বেশি বোঝা ভালো না। এই সম্পত্তি আমার, ওর বাপ কোন কিছু রাইখা যায় নাই।
মিথ্যা দিয়ে বেশি দিন চলা যায় না। তোমরা সবাই মিথ্যার আশ্রয় নিতে পারো, কিন্তু আমি মিথ্যার আশ্রয় নিব না। জানো কি হয়েছে? কিছুক্ষণ আগে মজনু আছে না, নেশা করে সারাদিন, ও আমারে কি কইছে? সি সি, ওই বেটা বলতেছে আমরা নাকি ওর বিষয় আসে সব সম্পত্তি সব ভোগ দখল করতেছি, ওরা ঠকাচ্ছি।
এ মনির, এই মানুষ কি কইলো না কইলো ওগুলো দেখার টাইম আছে আমগর? আর মানুষ কইলে কি মানুষের কথা সত্যি হয়ে যাবো?
যেটা প্রমাণিত সেটা প্রমাণিতই, সত্যি সবসময় সত্যিই থাকে। আগামী 7 দিনের মধ্যে ওর বিষয় সম্পত্তি যা যা আছে সবকিছু ওরে বুঝাই দিবা।
তোকে বেশি বুঝতে না করছি না?
যদি বুঝায় না দাও তাহলে কিন্তু খবর আছে।
সম্পত্তি নিবা, এই বাড়ির একটা মাটিও তুই পাবি না।
এই যে জায়গা জমি এগুলো তো ময়নার, এটা আমরাও জানি, কিন্তু এখন যদি ময়নারে দিয়ে দিই তাহলে আমরা থাকবো কই? আমগো থাকার জায়গা আছে? বুঝছ তো কি লেগে তুই?
ভাইজান তুমি এটা কি কথা কও? একটা মেয়ে তার বাপ মা মারা যাওয়ার সময় আমাকে বাপ মার হাতে তুলে দিয়ে গেছে, আর তারে তোমরা কি করতেছো? তারে লেখাপড়া না করে তার বাড়িতে কাজের মেয়ে বানায় রাখছো। বলতো এই কথাটা কি ঠিক? মোটেই ঠিক না। তোমরা যে কি করতেছো আমি না কোনো কিছু মাথায় আসতেছে না। এই যে দেখো, ও আজ সকালে আমার কি বলছে জানো? ও সকালে আমার যে কথা বলছে তাতে আমার মাথা হেট হয়ে যাচ্ছে। সি ভাইজান সি।
এই এই
ও মতিন ভাইয়া, ভাইয়া আমি ময়নার বিয়া করুম।
দেখছো ভাইজান, এই গাঁজাখোরটাও ময়নারে বিয়ে করতে চায়। ও সকালবেলা কি কইছে আমারে জানো? ও কইছে ময়নারে বিয়ে করে আমাদের নামে মামলা করবে, আমরা ময়নার সম্পত্তি দখল করে আছি সেই জন্য কোর্ট কাচারি করবে।
ভাইয়া ভুলে কইয়া ফেলাইছি, ভাইয়া ভুলে কইয়া ফেলাইছি, মামলা করুম কখন? ভাইয়া আমার ময়নার লগে বিয়া দেন, আমি ময়নারে নিয়ে আকাশে উড়মু।
সত্যি তো, সন্ধ্যার পরে বাড়িতে আয়, আব্বা কথা কইব।
ভাইজান তুমি এটা কি বলতেছো? এই নেশাখোরের লোকে তুমি ময়নারে বিয়ে দিবা?
ভাইয়া আমি তো নেশা কর না ভাইয়া, আমি একটু
হারামির বাচ্চা, তোরে আমি দেখাইতেছি, দাঁড়া। তোরে তোরে।